দাদা, এখানে মাছ কোথায় ভালো পাওয়া যায়?
না এক কাজ দা, তুমি কি এখানে নতুন নাকি মা?
হ্যাঁ গো, আমি আজকে নতুন, আমি বাইরে থেকে এলাম।
ও বুঝলাম।
মালটা নতুন, মালটাকে বোকাচোদা বানিয়ে টাকা গাঁড় মারতে হবে।
তো আমার বাপের এখানে মাছের ব্যবসা আছে, তাই আমি নতুন এখানে মাছ কিনতে এলুম।
তুমি মাছ নেবে? মাছ কেন, তোমার মাছের গোটা পুকুর নিলাও।
ইদি মারা, তোমরা খ্যাপা চোদা আছে নাকি? আমি মাছ নেবো বলছি, তোমরা পুকুর দিয়ে দেবে। মাছ পাচ্ছি না, তুমি আবার পুকুরের কথা বলছো।
তুমি লেলা আছো তো নাকি? আমরা আছি, আমরা কবে কাজে আসবো?
তাই বটে।
ये फंस गया सीएम।
চলো তাহলে পুকুরটা দেখে আসি।
এই চলো পুকুর দেখিয়ে নি, চলো
চলো চলো।
এটা আমাদের পুকুর বটে, মাছ ভালোই আছে, দাম বেশি নয়, 50,000 দাম। কি বলছো বলো?
একটু কমালে হয় না দাদা?
ছাড় মা, চলো বাজার পুকুর ছাড় মা, পুকুর লাগা তুই মা ইয়ে খেয়ে যা।
না, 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 না।
ঠিক আছে, তুমি প্রথম খদ্দের, কি বলবো তোমাকে আর। মাছ ভালো আছে, 50% তোমার বেশি দিলাম, কুড়ি হাজার টাকা দেবে। এবার দেনা পাওনা মিটিয়ে নিই তাহলে, চলো।
ঠিক আছে, চলো।
হ্যাঁ চলো।
না না, কাগজ
না কাকা সইটা করে দাও।
সাদা কাগজ পুরো, কিছু লেখা নাই।
আরে আমরা এসব দলিল ফলিল ব্যবহার করি না, পয়সা কি ঝামেলা আমার, তুমি শুধু সাইডটা করে দাও, তোমার পুকুর,
তুমি সই করে দাও, পুকুর তোমার, টাকা আমাদের দাও।
টাকা ধরুন।
হ্যাঁ, সইটা করে দাও,
এই তুমি টাকা দিতে
টাকা ফেলছি,
पैसा ही पैसा होगा।
আজকে থেকে পুকুর তোমার, ঠিক আছে? পুকুর মালিক তুমি।
The next day.
বুঝলি মদন, এই যে পুকুরে যত জঞ্জাল আছে, যত নোংরা আছে, সব কালকে যেন পরিষ্কার হয়েছে, ঠিক আছে? কালকে জাল ফেলা হবে, কালকে মাছ তোলা হবে, ঠিক আছে? মনে করে যেন সব পরিষ্কার করা হয়, ঠিক আছে ভাই?
তোরা কারা আমার পুকুরে মাছ ধরে বলছিস কালকে জাল দিয়ে? চুদা।
কার পুকুর বে?
আমার।
কি বলে মদন?
তাহলে ওরা কারা ছিল? কালকে আমি পুকুর কিনলাম 20,000 টাকা দিয়ে, আমি বোকা চোদা হয়ে গেলাম নাকি?
তো বোকা চুদাই রে।
তার মানে ওরা আমাকে বোকা চোদা বানালো। কালকে দেখতে পাই তোদের হোগা মেরে ছেড়ে দেবো।